মুসা নবী বলে, মালিক ও আল্লাহর এক দল উম্মতের খবর পেয়েছি, যে উম্মতেরা তওবা করতে দেরি, ক্ষমা পাইতে দেরি হবে না গো আল্লাহ। যারা দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না, ওই উম্মতটা আমরা দিয়ে দাও। আল্লাহ কয়, মুসা রে, ওই উম্মতটা হলো আমার আখিরি নবীর উম্মত। মুসা নবী বলে, আল্লাহ আরেক দল উম্মতের খবর পেয়েছি, যারা এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়ে বেশি সওয়াব পাবে গো, ওই উম্মতটা আমার দিয়ে দাও। আল্লাহ কয়, এটা আমার আখিরি নবীর উম্মত। মুসা নবী এরকম সাতবার বলেছে, আল্লাহ কয়, এটা আমার আখিরি নবীর উম্মত। শেষে আল্লাহ মুসা নবী বলে, ও মালিক, তাহলে ওই নবীর উম্মত আমারে বানাও। আল্লাহ বলেন, এ মুসা, প্রথমে যদি দোয়া করতে ওই নবীর উম্মত হওয়ার জন্য আমি বানাইতাম, সাতবার উম্মত চাইছো, তোমার উম্মত বানানোর জন্য আমি দিব না। না। জোহরের নামাজ পড়েছিলেন ইব্রাহিম নবী। বাবাজি, অদুস্থ বুজুর্গরা, মুসা নবী অথবা ইব্রাহিম নবী পড়েছিলেন, ওনার শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ ওই 4 রাকাত কি জোহরের 4 রাকাত ফরজ করে দিয়েছে। উনি যেদিন অগ্নিকুণ্ড থেকে বের হয়েছিলেন, ওই সময় ছিল জোহরের সময়, উনি শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। নূহ নবীর বন্যা হয়েছিল রে, যেদিন পানি শুকিয়ে গিয়েছিল, ওই সময় ছিল আসরের সময়। উনি জমিনে নৌকার থেকে নামিয়া 4 রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই সময় ছিল আসরের সময়। আমার আল্লাহ 4 রাকাত আসরের ফরজ করে দিয়েছে। দাউদ নবী আসরের পরে মোনাজাত করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহর দরবারে দোয়া করতে করতে মাগরিবের সময় খোঁজ খবরই আসলো, দাউদ, আমি আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করেছি, আমি তোমার দোয়া কবুল করেছি।
তখন দাউদ নবী 4 রাকাত নামাজের নিয়ত করলেন। মাগরিবের সময় উনি 3 রাকাত নামাজ শেষ করে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। 4 রাকাত পড়তে পারেন না, 3 রাকাত পরে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ বলেন, আমার দাউদ 3 রাকাত পরে বেহুশ হয়ে পড়ে গেছে, আমি আল্লাহ মাগরিবের নামাজকে 3 রাকাত ফরজ করে দিয়েছি। মাগরিবের নামাজকে কি 3 রাকাত? কয় রাকাত পড়ে? আল্লাহ বলেন, হাবিব, ওগো আমার দোস্ত, এশারের নামাজ কোন নবী পড়ে নাই, আমি আল্লাহ এশারের 4 রাকাত নামাজ আপনার উম্মতকে উপহার দিয়েছি। আমাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছে। আর জোরে বলি, তাতে খুশি না বেজার? জোরে কা। যেই নবীর উম্মত হওয়ার জন্য সব নবীরা কান্না করেছে, দোয়া করেছে, উম্মত হওয়ার কারণে উম্মত হওয়ার জন্য দোয়া করেছে। বাবাজি, অন্য নবীগণ বলেছেন, আল্লাহ কিতাব পড়তে পেয়েছি একদল উম্মতের খবর, যারা 5 ওয়াক্ত নামাজ পড়লে জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে। ও আল্লাহ, ওই উম্মতটা আমার উম্মত বানায় দাও। মুসা নবী নিজে দোয়া করেছে, ওই উম্মতটা আমার দাও। আল্লাহকে এটা আমার আখিরি নবীর উম্মত, ওইটা আমার কি আখিরি নবী। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, কথা কি বুঝেন? আমার ভিতরে বোঝা যায় না, একটু কম হয় না, একটু খেয়াল করবেন, একটু খেয়াল করে শুনবেন। মুসা নবী বলে, মালিক ও আল্লাহর এক দল উম্মতের খবর পেয়েছি, যে উম্মতেরা তওবা করতে দেরি, ক্ষমা পাইতে দেরি হবে না গো আল্লাহ। যারা দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না, ওই উম্মতটা আমরা দিয়ে দাও। আল্লাহ কয়, মুসা রে, ওই উম্মতটা হলো আমার আখিরি নবীর উম্মত। মুসা নবী বলে, আল্লাহ আরেক দল উম্মতের খবর পেয়েছি, যারা এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়ে বেশি সওয়াব পাবে গো, ওই উম্মতটা আমার দিয়ে দাও। আল্লাহ কয়, এটা আমার আখিরি নবীর উম্মত। মুসা নবী এরকম সাতবার বলেছে, আল্লাহ কয়, এটা আমার আখিরি নবীর উম্মত। শেষে আল্লাহ মুসা নবী বলে, ও মালিক, তাহলে ওই নবীর উম্মত আমারে বানাও। আল্লাহ বলেন, এ মুসা, প্রথমে যদি দোয়া করতো ওই নবীর উম্মত হওয়ার জন্য আমি বানাইতাম। সাতবার উম্মত চাইছো, তোমার উম্মত বানানোর জন্য আমি দিব না। না, ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, ওপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু আমল নামায় দুরুদ শরীফ বেশি যা, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। বক্সটা বেশি চিকন হয়ে গেছে, বেশি কেচিমেচি বেশি হয়, একটু হালকা মোটা করে স্বাভাবিক কণ্ঠ। হাজিরিন কমে গেছে একদম। গরম লাগে না? গরম লাগে? পাকা চলতেছে। গরমের দিন স্বাভাবিক গরম লাগবে, ঠান্ডা দিনে ঠান্ডা লাগবে, গরমের দিনে কি গরম লাগে। যে ব্যক্তি গরমের দিনে গরম কেনে লাগে হবে, ঠান্ডা দিনে যদি ঠান্ডা কেন লাগে, ঠান্ডাও চিনতে হবে, গরমও চিনতে হবে। ঠান্ডা দিনে কাপড় লাগাবো, গরমের দিনে কম লাগাবো, এটি স্বাভাবিক। কি গরম লাগলে কম লাগাবো, ঠান্ডা লাগলে বেশি লাগবে। এখন যদি ডক্টরের কাছে নিয়ে যান চলবে নাকি? চলবে না। ঠান্ডা চিনতে হবে, গরমও চিনতে হবে।
আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে, ও প্রাণের বাবাজি। এই জন্য ঈসা নবী জানতেন, উনি উম্মতে পাওয়ার জন্য বলেন নাই, ডাইরেক্ট ওই নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। আমার আল্লাহ কবুল করেছে, উনি আসমানে আছেন, কিয়ামতের আগে উম্মত হিসাবে আসবে, নবীর উম্মত হিসাবে আসবে। এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের কি বিশ্বাস। উনি আসবেন কিয়ামতের আগে নবীর উম্মত হিসাবে, নবীর কি উম্মত হিসাবে। আমার প্রাণের বাবাজি, আদম নবী নিজেই আমাদের নবীর দাওয়াত দিয়েছেন। ওনার সন্তানদের সামনে বলেছেন, বাবা আমাদের পরে একজন নবী আসবে, একজন নবীর খবর আছে, যে নবীর শান মান এত বাড়ে দিছে আল্লাহ, তার উম্মতকে এত শান দিয়েছে, তার উম্মতকে যত সার আল্লাহ দিয়েছে, আমি আদমকে এত সার আল্লাহ দেয় নাই। তার উম্মতকে যত সার দিয়েছে, আমি আদমকে এত সার আল্লাহ দেয়। 119.5 জোড়া সন্তান ছিল ওনার। বাবাজি একা শুধু এসেছিলেন। ওনার একজন পুত্র সন্তান যিনি হয়েছিলেন আল্লাহর নবী, ওনার নাম হল হযরত শীশ আলাইহিস সালাম। উনি যখন 119.5 জোড়া সন্তান সকলের সামনে আলোচনা করেন, বিষয় হলো শেষ নবীর আলোচনা। শেষ নবী দাঁড়ায়, বাবা আপনি একজন পয়গম্বর, উনি একজন পয়গম্বর, শুধু ওনার শান মান বলেন কেন বারবার? আদম নবী বলে, বাবা ওনার এত শান মান শুধু ওনার নয়, ওনার উম্মতকে এত শান দিয়েছে, এত সার দিয়েছে, আমি আদমকে এত সার আল্লাহ দেয় নাই। আদম নবী ডেকে বলে, রে বাবা শীশ, ওই নবীর উম্মতকে আল্লাহ এত সার দিবে রে, তারা যদি গুনাহ করে রে, গুনাহ করলে তাদের কাপড় চোপড় খোলা হবে না, তারা যতই গুনাহ করুক তাদের কাপড় চোপড় আল্লাহ খুলে নিবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছিলাম, আমাদের কাপড় চোপড় আল্লাহ খুলে নিয়েছিল রে, আমাদেরকে সার দেয় নাই, ওই নবীর উম্মতকে আল্লাহ সেই সার দিবে।
সেই সার কি আল্লাহ দিবে, কিন্তু আমি আদম কি সেই সার আল্লাহ দেন? সেই সার কি কাপড় যখন জান্নাতি পোশাক খুলে গেল, আল্লাহ বলেন হাতে আর পায়ে জান্নাতি পোশাকের পরিচয় রাখবো। এই নখ হাতে পায়ে আছে কিনা, এগুলো জান্নাতি পোশাক এখনো ঝরে, এখনো কি প্রতি জুমাবারে কাটতে হয়, জুমাবারে কি কাটতে হয়, জুমার সুন্নত, জুমাবারে সুন্নত, নখ কাটা, গোঁফ কাটা, মুছ কাটা জুমাবারে কি সুন্নত। না কাটেন না, কথা কয় না। প্রতি জুমাবারে অভ্যাস করবেন, দেখবেন না কাটলে নিজের কাছে খারাপ লাগে, নিজের কাছে কি খারাপ, আমলও হয়ে যাবে, সৌন্দর্য হয়ে যাবে। কথা হয় না।
আমার প্রাণের বাবাজি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের গাছ থেকে তিনটা পাতা বললেন
আদমের গায়ে পরায় দাও। মা হাওয়াকে পাঁচটা পাতা পরানো হলো। বাবা আদম তিনটা পাতা পরলেন, মা হাওয়া পাঁচ পাতা পরলেন। সেখান থেকে পুরুষের জন্য তিন কাপড় কাফনের কাপড়, মহিলার জন্য কাফনের কাপড় পাঁচ কাপড়। মহিলার পাঁচ কাপড়, পুরুষের তিনটা।
এবার আদম নবী ডেকে বলে, বাবা শীষ, এ বাবা শীষ,
ওই নবীর উম্মতকে কেমন ছাড় দিয়েছে, যতই গুনাহ করুক তাদের বাড়ি ঘর থেকে আল্লাহ বের করে দিবে না, তাদের ঘর বাড়ি থেকে আল্লাহ বের করে দিবে না। আমি আর তোর মা যখন ভুল করলাম, আমাদের বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে, আমাদের বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে। কিন্তু উম্মত কি আল্লাহ কোনো বাড়িঘর থেকে বের করবেন না? বের করবেন? বের করছেন নাকি? কোন?
এবার আদম নবী ডেকে বলে, বাবা শীষ, ওই নবীর উম্মতের আর শান শুনে না,
যতই গুনাহ করুক না কেন রে, স্বামী স্ত্রীকে আল্লাহ আলাদা করবে না। তারা যতই গুনাহ করুক স্বামী স্ত্রীকে আল্লাহ আলাদা করবে না। আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছিলাম, তোর মা থেকে আমাকে আলাদা করে শ্রীলঙ্কায় ফেলে দিয়েছিল, দূর করে আল্লাহ ফেলে দিয়েছিল। কিন্তু ওই নবীর উম্মত যতই গুনাহ করুক স্বামী স্ত্রীকে আল্লাহ আলাদা করবে না রে।
এবার আদম নবী ডেকে বলে, বাবা শিশরি, ওই নবীর উম্মতের খবর আরো জেনে নাও,
যতই গুনাহ করুক না কেন, যখন তওবা করবে, দোয়া করবে, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ তাদেরকে ঘোরাবে না, সাথে সাথে ক্ষমা করে দিবে। কিন্তু আমি আর তোর মাকে 350 বছর আল্লাহ ঘুরাইছে। কয়শো বছর? 350 বছর। ওই উম্মতকে আল্লাহ ঘুরাবে না, তওবা করতে দেরি, ক্ষমা করতে আল্লাহ দেরি করবে, দেরি করবে না। কিন্তু আমারে আর তোর মারে আল্লাহ ঘুরাইছে 350 বছর। উম্মতের সম্মান কম না বেশি? উম্মত হিসাবে কম না বেশি? উম্মত।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ওই নূরে মুহাম্মদী আসতে আসতে বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহর পেশানিতে আসলো।
ইব্রাহিম নবী বাবা বিয়ে করবেন, ওনাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল বাবা, বেঈমান অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল। হাজার হাজার মন লাকড়ি দিয়ে বা কয়েক মাইল এরিয়া নিয়ে ইব্রাহিম নবীকে আগুনে যখন ফেলে দিয়েছে, উনি আগুনে ছিলেন বাবা, কিন্তু আগুন ওনাকে পোড়াইতে পারে নাই। অগ্নিকুণ্ড থেকে বের হয়ে যখন উনি রাস্তা দিয়ে যেতেছেন, দেখেন বাবা দলে দলে মার যুবকরা দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলেন, কে গো, কেন তোমরা দাঁড়িয়ে আছো? তারা বলে, বাদশার মেয়ে স্বামী পছন্দ করবে, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। ইব্রাহিম নবী আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ ও মালিক, আমার তো বীর বয়স হয়েছে। আল্লাহ কয়, ইব্রাহিম সামনে যায় দেখো মরা একটা খাজুর গাছ আছে, ইটার গোড়ায় দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ ব্যবস্থা করতেছি। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু। মুসলমানের উকিল কে? আমাদের গার্জেন কে? আল্লাহ। আল্লাহ যদি ব্যবস্থা করে, পৃথিবীর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে? আটকাতে পারবে? পৃথিবীর কেউ টানিয়ে হেসড়িও কিছু করতে পারবে? আমাদের আল্লাহ আছে। আমাদের কে আছে?
আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি বাদশার মেয়ে বের হলো, স্বামী পছন্দ করবে, এলান হয়ে গেল সতর্ক। প্রথম রাজা বাদশাদের ছেলেদের কাতার, জমিদারদের ছেলেদের কাতার,
বাবাজি বিভিন্ন কোয়ালিটি ব্যক্তিদের কাতার হয়ে গেছে। বাদশার মেয়ে কাতারে কাতারে ঘুরি, কোন স্বামী পছন্দ হয় না। তখন তার সঙ্গীরা বলে, বান্ধবী, ও বান্ধবী, তুমি কি পছন্দ করো না? এত হ্যামসাম যুবক, এত সুন্দর যুবক, আমাদের তো মনে হয় কারো না কারো গলায় ঝুলে পড়ি গো বান্ধবী, তোর কপালে মনে হয় স্বামী নাই, আমরা যদি ঝুলে পড়ি রাজা রানীর প্রাণদণ্ড হবে, আমরা ঝুলতে পারি না।
বাদশার মেয়ে ঘুরতে ঘুরতে পিছনে যায় দেখে ইব্রাহিম নবী দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি পরিধান অবস্থা। আর জোরে বলি। তখন বাবাজি দুইটা মালা ইব্রাহিম নবীর গলায় পরায় দিল।
সবাই বলে সর্বনাশ, মোল্লা বেড়ায় বাজি মাইরা দিল। হ্যাঁ, যত দোষ মোল্লা বেড়ায় কথা কয় না। আমরা চুলকার কয় মোল্লা বেড়া যত খাইতো, হ্যাঁ মোল্লা বেটা যত বাড়ি যাইতো, হ্যাঁ আছে কি না? এটাও মোটে উচিত না। তার বাড়ি আছে, বিবি আছে, যেতে হবে। কথা কয় না,
সুযোগ দিতে হবে।
তোমার যেমন দরকার আছে, প্রয়োজন আছে, একজন হুজুরের তো দরকার আছে না। হুজুর হইলে জিনই জায়গা নাকি কয়? যদি দুই ইংরেজি শিক্ষিত মেয়ে থাকতো ঢাকা, একটা বিয়ে হয়েছে মাওলানার কাছে, আর একটা বিয়ে হয়েছে এই জেনারেল ব্যক্তির কাছে। 2 বছর পরে সাক্ষাৎ হয়েছে দুজনে। জিজ্ঞেস করে ইংরেজি শিক্ষিতের বউ মাওলানার বরে, তোর কই খবর কি? মাওলানার বউ আমার একটা ছেলে হয়েছে। কি হয়েছে? ইংরেজি শিক্ষিতের বউ কয় ইন্না লিল্লাহ, মোল্লার ঘরে ফুলা হয়ে গেছে। এই ব্যক্তি ভাবছি মাওলানার ঘরে মনে হয় বাচ্চা টাচ্চা হয় না, এরকম ভাবতে। হুজুর তো দরকার আছে, কথা কোন ঠিক কিনা? জোরে বলে। হুজুরে কোনো টাকা লাগে নাকি? এমনি চলতে পারে, আপনার লাগে খালি, হুজুরের লাগে। এই মনোভাব ছাড়তে হবে সকলে, কথা কোন ঠিক কিনা? আপনার আমার ডানে আপনাদের খতিব হুজুর বসে আছে, আবার ভাইবেন না হুজুরের কিছু মনে করছে, হুজুরের সাথে আমার এখনই দেখা হয়েছে, এর আগে দেখা হয়েছে। কারণ আমরা দুনিয়া চুরি কথা বলি, ও তো আপনারা শান্তিতে রাখছেন, আদর করেন। ও সব জায়গা তো আর একরকম না, সব জায়গা কি এক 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 জায়গায় এক এক রকম ভাবে থাকে। সব মানুষ কি খারাপ নাকি? সব মানুষ ভালো নাকি? সব ভালো না, সবাই কি খারাপ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, উনি বিবাহ করলেন বাদশার মেয়ে সায়রাকে। ওনার ঘরে কোন সন্তান হয় না। বড় বিবি আর একটা বিয়ে করাইলেন, নাম হলো হাজেরা। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ মহানবী শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিনকে কার বংশে জানি পাঠাও জানি না, তবে আল্লাহ গো আমি ইব্রাহিম খলিল দোয়া করতেছি, আমার বংশে সেই নবীরে পাঠায়ো। ইব্রাহিম নবীর ছোট্ট বিবি হাজেরার ঘরে একজন পুত্র সন্তান পৃথিবীতে আসলেন, যার নাম ইসমাইল নবী। আল্লাহু আকবার বলেন না,
আমার দিকে তাকান না, বলেন আল্লাহু আকবার।
ওনার একজন পুত্র সন্তান হলো, যার নাম হলো ইসমাইল নবী। তখন বড় বিবির ঘরে একজন সন্তান হলেন, যার নাম ইসহাক আলাইহিস সালাম। বড় বিবির ঘরে ইসহাক নবী, ছোট বিবির ঘরে ইসমাইল নবী। ইসহাক থেকে বনি ইসরাইল পয়গাম্বর 70,000 নবী আসছেন, 70,000 নবী পয়গাম্বর আসছেন। আর ইসমাইল নবীর বংশ থেকে একজন পয়গাম্বর আসছেন, ইনি আর কেহ নয়, উনি আমাদের দিনের নবী হায়াতুন নবী একাই বনি ইসমাইল বংশে শুভ আগমন করেছে।
উনি একাই ইসমাইল বংশে আসছেন, ইসহাক নবীর বংশে 70,000 নবী আসছে।
আপনারা বলেন, আরে মুসলিম জনতা ভালো করে শুনে নিন, একজন নবী যেই বংশে আসছেন ওই বংশের দাম বেশি না 70,000 নবী যেই বংশে আসছেন ওই বংশের দাম বেশি?
একজন, কারণ যিনি সব নবীর চেয়ে দামি, সৃষ্টির সবার চেয়ে দামি, উনি আমাদের নবী বনি ইসমাইল বংশে শুভ আগমন করেছে। উনি কি আমাদের নবী বনি ইসমাইল বংশে শুভ আগমন করেছেন। মারহাবা বলি দোষী বরে সাল্লাল্লাহু।
আদম যখন মাটি পানি, নূর নবীজি খোদার রাসূল, সৃষ্টি কুলের নাহি কিছু নবী গো আপনার সমতুল সাল্লাল্লাহু।
কাফনের কাপড় পরতে হবি, সেই কাফন তো আপনার। ধনী বলেন গরিব বলেন, আজরাইল কাউকে সারবে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার মানে দুস্থ বুজুর্গরা, ওই নূরে মুহাম্মদি আসতে আসতে নবী দাদা খাজা আব্দুল মুত্তালিবের পেশানিতে আসলো। ওনার প্রথম এক সন্তান, বড় ছেলের নাম হলো হারেস। বাবাজি উনি রাত্রে স্বপ্নে দেখলেন, আল্লাহ বলেন তাইয়্যিবা খনন করো। উনি বুঝেন নাই। দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন তাহেরা খনন করো। তৃতীয় দিন স্বপ্নে দেখলেন আল্লাহ বলেন আব্দুল মুত্তালিব তুমি জমজম খনন করো, জমজম খনন করো। রাসূলুল্লাহ আসার আগে 200 বছর আগে জালিম বাদশা বালু দিয়ে পাথর দিয়ে জমজম কূপকে বন্ধ করে দিয়েছে। কি করে দিয়েছিল?
নবীর দাদার দ্বারা আল্লাহ আবার উদ্ধার করতেছে। আল্লাহ বললেন জমজম খনন করো। উনি স্বপ্নে জিজ্ঞাসা করলেন কোথায় জমজম খনন করব?
স্বপ্নে বলে দিলেন কাবাঘরের সামনে যে পাটা বলি দেয় সেখান থেকে রক্ত গড়িয়া গড়িয়া নিচু জায়গার মধ্যে যেখানে জমা হয় সেখানে দেখবা সাদা কাক ঘোরাঘুরি করতেছে, এখানে আমি আল্লাহর কুদরতি জমজম আছে।
খাজা আব্দুল মুত্তালিব বড় ছেলে হারেসকে নিয়ে খনন করতে গেলেন। তখন লোকেরা ব্যারিকেড সৃষ্টি করল, ও আব্দুল মুত্তালিব খনন করতে দিব না,
এখানে আমাদের পবিত্র জায়গা, আমরা ইবাদত করি, তুমি কেন রে
খনন করবা। খাজা আব্দুল মুত্তালিব বলেন, 3 রাত ধরে আল্লাহ স্বপ্নে দেখাইছে এখানে জমজম কূপ আছে। তারা কয়, না দিব না। খাজা আব্দুল মুত্তালিব বলেন, তাহলে কঠিন বিচার হবে, আমি কঠিন প্রতিবাদ করব। তারা বলেন, ঠিক আছে খনন করো, না পেলে আব্দুল মুত্তালিব তোমার কঠিন বিচার হবে। উনি বড় ছেলে হারেসকে নিয়ে খনন শুরু করলেন। করতে করতে হঠাৎ করে পানির নহর জারি হয়েছে, আল্লাহু আকবার বলে আওয়াজ করতেছে। উনি আল্লাহু আকবার বলে, আরববাসী স্বভাব হলো ভালো, কোনো সংবাদ পেলে আল্লাহু আকবার বলে আওয়াজ করে। আল্লাহু আকবার বলে কি?
লোকেরা দৌড়ে যায় দেখি পানির নহর জারি হয়ে গেছে। তারা ডেকে বলে, আব্দুল মুত্তালিব তুমি একা মালিক না, আমরা মালিক।
এখন যেমন স্বর্ণের খনি যেমন দাম, আগে পানির কুয়ার চেয়ে বেশি দামি ছিল, দামি দামি। তারা বলে, আব্দুল মুত্তালিব তুমি একা নয়, আমরা মালিক। উনি বলেন, না না, আমি মালিক, আমার আল্লাহ আমাকে দেখাইছে আমি মালিক। তখন ঝগড়া বেজে যাবে। উনি বলেন, ঝগড়া করে লাভ নাই, চলো সিরিয়ায় যাব। একজন গণক মহিলা আছে, তার কাছে বলে নির্ধারণ করব, স্বপ্ন বলে কাকে আল্লাহ দিয়েছে।
তারা বাবাজি রওনা করলো, সিরিয়ায় যাবে। যেতে যেতে মরুভূমির রাস্তা
ভুলে গেল, রাস্তা ভুলে যাইয়া এমন জায়গায় আটকা পড়লো, সামনে গেলে মরণ, পিছনে ব্যাক করলে মরণ, সাথে পানি পর্যন্ত নাই, খাবার দূরের কথা, সামনে গেল মারা যাবে খাবার না খেয়ে, পিছনে মারা যাবে পানি না খেয়ে, বাবা সামনেও মারা যাবে।
খাজা আব্দুল মুত্তালিব দেখে বলেন, ঠিক আছে, এই এক নিজেরা নিজেদের খবর খনন করো রে, নিজেরা নিজেদের খবর খনন করো,
নতুবা কেউ দাফনও করবে না। তারা নিজেরা নিজেদের কবর খনন করে ওই কবরের মধ্যে শুয়ে পড়ল, কবরের মধ্যে শুয়ে পড়ল। হঠাৎ করে খাজা আব্দুল মুত্তালিব দেখলেন ওনার কবরে পানির নহর জারি হয়ে গেছে।
উনি আবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিলেন, আর লোকেরা দৌড়াইয়া আসিয়া দেখি পানির নহর,
পানি খাইয়া জীবন বাঁচালো। তখন বলেন, চলো যাব সিরিয়ায়। তারা বলে, না না আব্দুল মুত্তালিব, সিরিয়ায় যাওয়া লাগবে না, আমাদের বিচার হয়ে গেছে। কেমনে হইছে? আমাদের কারো কবরে পানির নহর জারি হয় নাই, তোমার কবরে পানির নহর জারি হইছে। এটি প্রমাণ করেছে জমজম কূপের মালিক তুমি একাই। জমজমের মালিক কি তুমি একাই, এটি প্রমাণ করেছে। মারহাবা বলি।